হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar, Law Simplified চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনা নয়, আজকে হচ্ছে আপনারা প্রিভিয়াস ভিডিওতে, প্রশ্নোত্তরের ভিডিওতে যে কমেন্টগুলো দিয়েছেন সেখান থেকে বাছাই করা 40খানা প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব এবং তাতে হয়তো আপনাদের অনেকেরই যে প্রশ্নগুলো আছে সেগুলো এখান থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক প্রশ্নোত্তরের আসর। প্রথম প্রশ্ন কে করছেন? সুজন রয়। উনি বলছেন যে আমি 2008 সালে এসেছি, এখন CAA-তে আবেদন করেছি, ফ্যামিলি ডিটেলস আমার কাছে স্ত্রীর বিষয়টা এসেছে যে 2014-র পরে বিনা ভিসায় এসেছে, সরকার কি আমাদের আলাদা করবে? উত্তর, আপনি 2014-র আগে এসেছেন, তাই আপনার আবেদন গ্রহণযোগ্য। স্ত্রীর বেলায় বিনা ভিসায় আসার বিষয়টি তদন্ত হতে পারে যদি তারা ধর্মীয় সংখ্যালঘু হন এবং বাস্তব কারণ দেখাতে পারেন, তাহলে পরবর্তী বিষয়ে আবেদন করা যেতে পারে। এখন আলাদা CAA আবেদন করার আগে স্ত্রীর নাম ভোটার লিস্টে ঢোকাতে পারেন। নেক্সট প্রশ্ন কে করছেন? রাকেশ সরকার মহাশয়। ওনার প্রশ্ন হচ্ছে, আমরা 2001 সালে এসেছি, একমাত্র বাবা বাংলাদেশে যাওয়া আসা করেছে, 2018 সালে বাংলাদেশি পাসপোর্ট করেছে, তাহলে কি হয়েছে? উত্তর হচ্ছে, যিনি বাংলাদেশি পাসপোর্ট করেছেন তার আবেদন গ্রহণযোগ্য হবে না CAA-তে। কিন্তু পরিবারের কেউ 2014-র আগে ভারতে এসেছেন এবং ধর্মীয় সংখ্যালঘু হয়ে থাকেন, কন্টিনিউ থাকেন, তাহলে আলাদাভাবে আবেদন করতে পারবেন। পরিষ্কার। নেক্সট প্রশ্ন, দিলীপ মহান্ত, উনি বলছেন আমরা 94 সালে ভারতে এসেছি, 94 সালে, অত ডকুমেন্ট আছে, মার ভোট নেই। হ্যাঁ, তো দেখুন, এ ব্যাপারে আপনি CAA-তে আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই তাতে। তবে মায়ের পক্ষে ভোটার আইডি না থাকলে তার বসবাস প্রমাণ করতে অন্য ডকুমেন্ট লাগবে, যেমন রেশন কার্ড, আধার কার্ড, বিদ্যুৎ বিল ইত্যাদি। কিছু না থাকলে নিজের পক্ষে কাউন্সিলর, MLA এবং আপনার পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট, এগুলো প্রয়োজন। আচ্ছা, বাবু মিউজিক, বাবা মায়ের নাম পদবি পরিবর্তন হয়েছে, সমাধান কি? আমি এর আগের ভিডিওতেও বলেছি, নাম ও পদবি পরিবর্তন করতে হলে ন্যাশনালাইজড অ্যাফিডেভিট ও গ্যাজেট পাবলিকেশন যুক্ত করতে হবে, যাতে নামের মিল না থাকলেও একই ব্যক্তির প্রমাণ পাওয়া যায়। পরিষ্কার? সুজয় দাস উনি প্রশ্ন করছেন, ডিওবি মিসম্যাচ থাকলে কি এফিডেভিট করলেই হবে? ডেট অফ বার্থ মিসম্যাচ, হ্যাঁ অবশ্যই ডেট অফ বার্থ মিসম্যাচ থাকলে স্ট্যাম্প পেপারে নোটারাইজড এফিডেভিট করলেই চলবে। পার্থ সারথী বৈদ্য 12 সালে এসেছেন, 17 সালে কাগজপত্র করেছেন, 25 সালে ভাড়া বাড়ির এফিডেভিট করেছেন, CAA হবে? আপনি যদি 14 সালের আগে ভারতে এসেছেন এরকম কোনো নথি দিতে পারেন প্রমাণ, তাহলে অবশ্যই হবে। যেমন কোনো পুরনো document, school certificate, voter ID ইত্যাদি, তাহলে আবেদন করা যাবে যদি আগে এসে আপনি এরকম কিছু করে থাকেন। ফানি কমেন্ট, কোনো একটা ইউটিউবার্স, ইনি বলছেন 1991 সালে ভারতে জন্ম হলে CAA আবেদন কেন করবেন? দেখুন, যদি জন্ম ভারতের কোনো রেজিস্টার অনুযায়ী হাসপাতাল বা পৌরসভায় হয়েছে, জন্ম সনদ, স্কুল সার্টিফিকেট, ভোটার আইডি থাকে, তাহলে নাগরিকত্ব স্বাভাবিকভাবে আছে, কোনো প্রয়োজন নেই। যদি আপনার বাবা এবং মা দুজনেই ভারতের, দুজনের মধ্যে কেউ না একজন ভারতের নাগরিক হয়। কারণ 1987 সাল থেকে 2003-এর মধ্যে যারা জন্মেছে তারা জন্মগতভাবে ভারতীয় নাগরিক, কিন্তু তাদের CAA অ্যাপ্লাই করার দরকার নেই যাদের বাবা কিংবা মা কেউ একজন ভারতবর্ষের নাগরিক। ইভেন বাবা মা বেঁচে থাকলে তারাও যদি নাগরিকত্ব এই মুহূর্তে নিয়ে নেন CAA করে, উনি নাগরিকত্ব অটোমেটিক করতে পাবেন, কারণ বাবা মা একজন নাগরিক হয়ে গেছেন। তো CAA আবেদন করার সেক্ষেত্রে প্রয়োজন নেই, কিন্তু বাবা মা যদি নাগরিক না হন, কেউ একজনও যদি নাগরিক না হন, তাহলে অবশ্যই CAA আবেদন করার প্রয়োজন আছে। বিকাশ জৈন, আমি 2014 সালে পাসপোর্ট ছাড়া এসেছি, 2016 সালে কাগজ করেছি, আবেদন করতে পারবো? হ্যাঁ, যদি আপনি 31শে ডিসেম্বর 2014-র আগে ভারতবর্ষে এসে থাকেন পার্মানেন্টলি, এবং যদি ধর্মীয় সংখ্যালঘু হন এবং সেখানে ধর্মীয় সমস্যার কারণে আপনি ভারতবর্ষে জীবন বাঁচাতে আসেন, তো আপনি অবশ্যই আবেদন করতে পারবেন।
9 নম্বর প্রশ্ন, প্রশ্ন করছেন ভবেশ মণ্ডল, বাবা মা বাংলাদেশে থাকেন, ছেলে মেয়ে ভারতে 2014-র আগে থেকে থাকছে, আবেদন করতে পারবে? দেখুন, ছেলে মেয়ে যদি ধর্মীয় সংখ্যালঘু হয়, 2014-র আগে যদি প্রবেশ করে, তাহলে অবশ্যই তারা নিজেদের আবেদন করতে পারবে। বাবা মার অবস্থান প্রভাব ফেলবে না। বাবা মা যদি পরে এসে থাকে তাহলে LTV-তে আবেদন করবে, CAA তারা পাবে না। কিন্তু ছেলে মেয়ে যদি আগে থেকে ভারতবর্ষে থাকে, 2014 31 অফ ডিসেম্বরের আগে থেকে যদি ভারতবর্ষে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তাদের CAA আবেদন করতে হবে। 2014 সালের আগে পাসপোর্ট, সৌরভ হালদার, 2014 সালের আগে পাসপোর্ট ছাড়া এসেছি, family details passport in out লেখা যাবে না? দেখুন, CAA আবেদন ফর্মে কেবল বৈধভাবে আসা ভিসা পাসপোর্টধারীদের ইন আউট তথ্য যায়। আপনি যেহেতু পাসপোর্ট ছাড়া এসেছেন, সেই অপশান বাদ দিন। এটা গেল প্রথম 10টা প্রশ্ন। এবার 11তম প্রশ্ন করছেন অপু সরকার। উনি জানতে চাইছেন, বাবার 1980 সালের রেশন কার্ড আছে কিন্তু ছবি নেই, তিনি কি CAA আবেদন করতে পারবেন? যদি রেশন কার্ডের পাশাপাশি অন্যান্য সমর্থনযোগ্য ডকুমেন্ট যেমন স্কুল সার্টিফিকেট, ভোটার লিস্ট, আয়কর কাগজপত্র থাকে, ইনকাম ট্যাক্স রিটার্ন যদি জমা করে থাকেন, তাহলে আবেদন করা যেতে পারে। ছবি না থাকলেও রেশন কার্ড একটি সহায়ক নথি। এইবার প্রশ্ন করছেন লিখন বিশ্বাস। বাহ, লিখন সুন্দর নাম। Voter card, ration card, passport, সরকারি চাকরি সব থাকলে CAA আবেদন করা যাবে? হ্যাঁ, করা যাবে। যদি আপনি 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে এসে থাকেন, তাহলে ধর্মীয় সংখ্যালঘু হন, তাহলে এসব নথি সহায়তা করবে আবেদন প্রক্রিয়ায় অবশ্যই। তুহিন মত পিকে, 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, প্রবেশ 1993 সালের জানুয়ারিতে, CAA হবে? উত্তর, যেহেতু আপনি 2014 সালে অনেক আগে ভারতে এসেছেন এবং ভোটার লিস্টে নাম আছে, তাহলে আপনি স্বাভাবিকভাবেই নাগরিক হিসেবে বিবেচিত হতে পারেন। CAA প্রয়োজন নাও হতে পারে, তবে নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে যদি করতে চান করতে পারেন।
এরপর প্রশ্ন করছেন প্রসেনজিৎ বিশ্বাস। তার প্রশ্ন, একজন হিন্দু বাংলাদেশি বৈধভাবে এসেছেন, এখন LTV ভিসা প্রয়োজন, কিভাবে আবেদন করবে? এলটিভির জন্য স্থানীয় এফআরআরওতে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হয় ওদের পোর্টালে গিয়ে। হ্যাঁ, প্রয়োজনীয় কাগজপত্র যেটা লাগে সেক্ষেত্রে ওই ভিসা, পাসপোর্ট, এন্ট্রি প্রুফ, ধর্মীয় প্রুফ, হ্যাঁ, আপনার যেখানে থাকেন ইন্ডিয়াতে তার একটা অ্যাড্রেস প্রুফ, বাংলাদেশের অ্যাড্রেস, নেটিভ অ্যাড্রেস, বাবা মায়ের ডিটেলস, হ্যাঁ, ডেট অফ বার্থ, সমস্ত কিছু দিয়ে, ধর্মীয় সার্টিফিকেট লাগবে অবশ্যই, একটা এফিডেভিট লাগবে, সব দিয়ে আবেদন করতে হয়। ছবিও লাগবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রিসেন্ট ছবি, যে ছবিটা আপনার কোনো রকম মেকআপ ফেকআপ কিছু করা যাবে না, একদম ক্লিয়ার কাট ছবি, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে পাসপোর্ট সাইজ ছবি। মাটির সুগন্ধ, বাহ, কোনো ইউটিউবার্স কি প্রশ্ন করছেন? বাবা মায়ের নাগরিকত্বে নাম না তুলে স্বামীর নামে নাম তুললে হবে? স্বামীর নাগরিক হিসেবে প্রমাণ থাকলে তার ভিত্তিতে আবেদন করা সম্ভব নিজের। পক্ষে যথাযথ বসবাস ও ধর্মীয় সংখ্যালঘুত্ব প্রমাণ করাই গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন করছেন টিঙ্কু মণ্ডল, পঞ্চায়েত থেকে বার করা জন্ম সার্টিফিকেট নাম নেই, কি করব? টিঙ্কুবাবু, জন্ম সার্টিফিকেট রেকর্ডের নাম না থাকলে নতুনভাবে নাম অন্তর্ভুক্তির জন্য সংশ্লিষ্ট পৌরসভা বা স্বাস্থ্য অফিসে আবেদন করতে হবে। প্রয়োজনে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে নেম ইনক্লুশন অ্যাফিডেভিট করাতে পারেন। 17 নম্বর প্রশ্ন সমরেন্দ্রনাথ রয়। সমরেন্দ্রবাবুর প্রশ্ন হচ্ছে, 2000 সালে বাবা মায়ের সাথে এসে এসসি কার্ড ও চাকরি পেয়েছি, CAA করলে কি সব বাতিল হবে? না, কখনোই নয়। CAA করলে আপনার এসসি কার্ড বা চাকরি বাতিল হবে না, এটি আলাদা নাগরিকত্ব আইনি স্বীকৃতি মাত্র। তবে সব ডকুমেন্ট আগে যাচাই করুন। সমীরণ পার, সমীরণবাবু বলছেন, মাধ্যমিক পাস 31/12/2014, কিন্তু প্রমাণ নেই, উপায়? আরে মাধ্যমিক পাস করেছেন ওটাই তো প্রমাণ, অ্যাডমিট, মার্কশিট। 2014 সালের কাগজপত্র থাকলেও সেই ডেট অনুযায়ী ইন্ডিকেটিভ ডকুমেন্ট না থাকলে এফিডেভিট করে প্রমাণ দিতে হবে আপনি সেই সময় ভারতে ছিলেন। নির্মল দাস, নির্মলবাবুর প্রশ্ন, আলিপুরদুয়ার থেকে বা আলিপুরদুয়ার বা উত্তরপ্রদেশে CAA প্রসেসিং কেমন হচ্ছে? দেখুন, উত্তরপ্রদেশে CAA কার্যক্রম তুলনায় বেশি অগ্রগামী। আলিপুরদুয়ারে আবেদন চলছে, তবে ফলো আপ একটু স্লো। নিয়ম একই অনলাইন সব জায়গাতেই।
App, document scan, physical verification. 20 নম্বর প্রশ্ন, 1985 সালে বাবা মা এসেছেন, আমি ভারতে জন্ম, আমার 9 ও 1 বছরের সন্তান, তারা CAA করতে পারবে? যেহেতু আপনি ভারতেই জন্মেছেন, আপনার নাগরিকত্ব প্রকৃতিভাবে রয়েছে জন্মসূত্রে। আপনি কবে জন্মেছেন? 1985-তে, তার মানে 87-র আগে জন্মেছেন, তার মানে আপনি ভারতীয় নাগরিক। আপনার সন্তানদের ক্ষেত্রেও জন্ম সার্টিফিকেট ও নাগরিকতা থাকলে CAA প্রয়োজনই নেই, আপনারা অলরেডি ভারতীয় নাগরিক। পরিষ্কার? আপনি চাইলে 21 থেকে 30 নম্বর পর্যন্ত পরবর্তী, আচ্ছা না, 21 থেকে 30, তাহলে 20খানা প্রশ্নের উত্তর দিলাম। এবার দেখা যাক 21তম প্রশ্নে কি আছেন। টিঙ্কু মণ্ডল আবার প্রশ্ন করেছে 21 নম্বরে এসে, আমার জন্ম ভারতেই, আমি CAA আবেদন করব, কিভাবে করব একটু জানাবেন? দেখুন, আপনি যদি ভারতে জন্মগ্রহণ করেন তো আমার ভিডিও দেখলে তো প্রশ্ন করার বিষয় নয়, আমার প্রচুর ভিডিও এই ব্যাপারে আছে, আপনি দেখে নেবেন সেগুলো। তবু একবার বলে দিচ্ছি, আপনি যদি ভারতে জন্মগ্রহণ করে থাকেন এবং আপনার জন্মের সময় দেশের নাগরিকত্ব আইনের শর্ত পূরণ করে থাকেন, যেমন 1987 বা 2004 এর আগের জন্ম হলে, তাহলে আপনার CAA এর দরকার নেই, আপনি স্বাভাবিকভাবেই ভারতীয় নাগরিক। 22 নম্বর প্রশ্ন, উনি আবার thank you বলেছেন, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও, এবার welcome. Executive officer বলছেন, 2015 সালে 7ই সেপ্টেম্বর পাসপোর্ট সংশোধনী আইনটা নিয়ে বলুন। 2015 সালে সংশোধনী আইন অনুযায়ী যদি কেউ 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতে এসে থাকে এবং পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এসেছে, ধর্মীয় সংখ্যালঘু হয় এবং পাসপোর্ট আইনের অধীনে মামলা থেকে রেহাই পাবে। এই সংশোধনী পরে CAA 2019-এর ভিত্তি তৈরি হয়। পরিষ্কার? কিন্তু অনেকে মামলা চালিয়েই যাচ্ছে, সব ব্যবহারই করছে না অস্ত্র। অমিত সরকার বলছেন, আমি এখানকার নাগরিককে বিয়ে করেছি, ম্যারেজ সার্টিফিকেট আছে, CAA আবেদন করতে হবে? যেহেতু আপনি স্বামী আর স্ত্রীর মাধ্যমে ভারতীয় নাগরিক নন এবং নিজে বাংলাদেশ থেকে এসেছেন, তাই CAA করার প্রয়োজন হতে পারে যদি আপনি ধর্মীয় সংখ্যালঘু হন এবং 2014 সালের আগে ভারতে এসে থাকেন তাহলে। 25 নম্বর প্রশ্ন, কসমস বলছেন, আমার পরিচিত একজনের মা 1995 সালে বাংলাদেশ থেকে এসেছেন, বাবা মাঝে পাসপোর্ট ব্যবহার করে গেছেন, এখন সন্তান CAA করতে পারবেন?
সন্তান যদি 2014 সালের আগে ভারতে আসেন, বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার না করে থাকে এবং ধর্মীয় সংখ্যালঘু হয়, তাহলে আবেদন করা যাবে। বাবার পাসপোর্ট ব্যবহারের কারণে বাবার আবেদন বাতিল হতে পারে, কিন্তু সন্তানের আবেদন। CAA হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশানস, বাবার সাথে ছেলের কোনো সম্পর্কই নেই। ইন্ডিভিজুয়ালি তারা যদি সেই নর্মসগুলোকে কমপ্লিট করতে পারে, সেক্ষেত্রে তারা প্রত্যেকে ইয়ে পাবে, আপনার CAA applications করতে পারবে। 26 নম্বর প্রশ্ন, ভাইরাল বাংলা, বাবা ভাইরাল বাংলা ইউটিউব চ্যানেল, উনি বলছেন 2003 সালে বাবা এসেছেন, মা ছোটোবেলায় চলে গেছেন, বাবাও মারা গেছেন। আরে এখন কি করব? দেখুন, আপনার নিজের জন্ম সনদ, ভোটার আধার ইত্যাদি থাকলে আপনি নিজে 2014 সালের আগে যদি ভারতবর্ষে এসে থাকেন, তার প্রমাণ দিন। যদি প্রমাণ দিতে পারেন আপনি CAA-তে আবেদন করতে পারবেন। বাবা মা না থাকলেও আপনি করতে পারবেন, আটকাবে না। বাবার নামে বাংলাদেশি ডকুমেন্ট, মিডল নেম আছে, কিন্তু ভারতের ডকুমেন্টে নেই, কি হবে? নামের ভিন্নতা থাকলে নোটারাইজড অ্যাফিডেভিট দিন, করতে হবে। এবং দুটো নাম যে একই ব্যক্তির তা লিখে নাম সংযোগকারী প্রমাণ, ওখানকার কোনো অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করুন, উনি এগুলো করে দেবেন। উকিলরা জানে কীভাবে কী করতে হবে। 28, সরজিৎ বিশ্বাসের প্রশ্ন হচ্ছে, আপনার ভিডিও দেখে CAA আবেদন করেছি, শুনানি হয়ে গেছে, 12 দিনেও কিছু জানায়নি। দাদা ধন্যবাদ যে আমার ভিডিওটা আপনার কাজে লেগেছে। তো খুব ভালো কথা, CAA আবেদন করেছেন। আমি চাই প্রত্যেকে CAA আবেদন করুন। আর সময় লাগছে, কারণ এখন ট্রাফিক প্রচুর বেড়ে গেছে, বহু মানুষ CAA, মানে সমস্ত মানুষ CAA আবেদন করছে, সমস্ত মানুষ। কেউ পাঁচজনকে জানিয়ে করছে, কেউ তলায় তলায় করছে, কিন্তু করছে প্রত্যেকটা বুদ্ধিমান মানুষ। যারা বোকা তারা এখনও চুপচাপ গালে হাত দিয়ে ভাবছে কোন দিদি কোন দাদা এসে বাঁচাবে। কেউ বাঁচাবে না। ভারতের নাগরিকত্ব থাকবে, ভারতে থাকতে গেলে ভারতের নাগরিকত্ব নিয়ে থাকতে হবে। পরিষ্কার করে বলে দিয়েছেন নরেন্দ্র মোদী এবং তার যারা আছেন সভাসদ, প্রত্যেকের একই কথা, ভারতে থাকতে গেলে নাগরিকত্ব নিয়ে থাকতে হবে। অতএব নাগরিকত্বের জন্য ইমিডিয়েট অ্যাপ্লাই করুন। যদি 2015-র পরে এসে থাকেন তাহলে নাগরিকত্বের ন্যাচারালাইজেশন প্রসেসে আসুন, তা না হলে কিন্তু বিপদ। তো সবাই মিলে এই ভদ্রলোক যিনি আছেন সরজিৎ বিশ্বাসকে একটা কংগ্রাচুলেশন করে দেবেন কমেন্টে।
বেশ, নেক্সট প্রশ্নে যাই। 29 নম্বর প্রশ্ন, ভোটার কার্ড 2014 সালের ইস্যু হলেও ঠিকানা পরিবর্তন করে 2017 সালে নতুন করে ইস্যু করেছে, CAA হবে? হ্যাঁ, যদি মূল ভোটের আইডি 2014 সালের আগে ইস্যু হয়ে থাকে, তার তো গভর্নমেন্ট রেজিস্টার্ড প্রমাণ আছে, তো সেটা রেফারেন্সে আপনি নম্বর বা রেকর্ড থাকলে সেটাকে CAA প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে অবশ্যই। এফিডেভিটের মাধ্যমে হয়তো কিছু বলতে হতে পারে, ডিক্লারেশনে 2-4 লাইন ঢুকিয়ে দিতে হতে পারে, কিন্তু হয়ে যাবে, অসুবিধা হবে না। সেইম, আমি 2013 সালে এসেছি, কিন্তু 2015 সালের ডকুমেন্ট আছে, তাহলে কি আবেদন করতে পারবো? দেখুন, আপনি যদি 14 সালের আগে এসেছেন এটা প্রমাণ করতে পারেন কোনো ডকুমেন্ট দিয়ে, স্কুল বোর্ড, পুরনো চিঠিপত্র, ডোমিসাইল সার্টিফিকেট, হ্যাঁ, হাসপাতাল রেকর্ড, তাহলে 2015 সালের ডকুমেন্টে এফিডেভিট দিয়ে আপনি আরামসে আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে 31 থেকে, আচ্ছা 30টা প্রশ্নের উত্তর হয়ে গেল, এবার 31 নম্বর, 40টা প্রশ্নের উত্তর আমি দেবো, আর 10টা প্রশ্ন। ভিডিওটা স্কিপ না করে দেখেন, তাহলে অনেক কিছু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। 31 নম্বর প্রশ্ন বলছে, কে বলছে? সুহার্তোষ সরকার। প্রত্যেক জেলায় কবে থেকে CAA আবেদন শুরু হবে? প্রতিটি জেলায়, এটা অনলাইন আবেদন দাদা, প্রতিটি জেলায় শুরু হওয়ার সময় আলাদা হতে পারে, কিন্তু কেন্দ্রীয় নির্দেশক অনুযায়ী CAA আবেদন সারা ভারতে চলমান চলছে, অনলাইনে চলছে, জেলা প্রশাসনের অধীনে প্রক্রিয়া চলছে। স্থানীয় কন্ট্রোল রুম বা ডিএম অফিসে যোগাযোগ করলে জানা যেতে পারে যে ওখানে কবে ফিজিক্যাল কিছু ওরা ব্যবস্থা করছে কিনা। নেক্সট প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন, আমন বিশ্বাস, আমি 2014 সালে ফেব্রুয়ারিতে এসেছি, কিন্তু কোনো প্রমাণ নেই, আধার কার্ড 1/6/2015-তে করা হয়েছে, কোনো উপায় আছে? হ্যাঁ, আপনি এফিডেভিটের মাধ্যমে 2014-র আগে প্রবেশ করে প্রমাণ করতে পারেন। স্থানীয় আপনার ধর্মীয় সার্টিফিকেট যিনি দেবেন তিনি যদি আপনাকে সার্টিফাই করেন এসছেন, সেটাও হতে পারে। আপনি local municipal corporation councillor, chairman, আপনার পঞ্চায়েত প্রধান, এমএলএ, এমপি, কেউ যদি আপনাকে একটা সার্টিফাই করে দেয়, অবশ্যই তার সাথে একটা এফিডেভিট লাগিয়ে দিন, হয়ে যাবে। সরজিৎ বিশ্বাস বলছেন 28 নম্বরে আবার রেফারেন্স, শুনানি হওয়ার পর সিদ্ধান্ত আসতে সাধারণত 3-4 সপ্তাহ সময় লাগে। আচ্ছা, উনি ওনাকে বলছেন। যাই হোক, এবার হচ্ছে ভাইরাল বাংলা, আবার ইউটিউব স্যার চলে এসছেন, বলছেন আমার বাবা 2003 সালে বাংলাদেশ থেকে এসেছেন, মা চলে গেছেন, আমি তাকে দেখি নাই, কি করব? এর তো আগেও আপনি একবার প্রশ্ন করেছেন, তো সেখানেই আমি উত্তর দিয়েছি, তবু আর একবার দিয়ে দিচ্ছি। আপনি নিজের পক্ষ থেকে আবেদন করতে পারবেন যদি আপনার জন্ম, বসবাস এবং ধর্মীয় সংখ্যালঘুত্বের ডকুমেন্ট আপনার কাছে থাকে। বাবার ডকুমেন্টে সহায়ক হতে পারে, আপনার অভিভাবকের মৃত্যুর ডেথ সার্টিফিকেট থাকলে আবেদন আরও মজবুত হবে। পরিষ্কার। 35 নম্বর প্রশ্ন, DBS 845, একই প্রশ্নের উত্তর দেব না। কসমস 1616 রেফারেন্স, যদি সন্তান পাসপোর্ট ব্যবহার না করে থাকে এবং 2014-র আগে ভারতে থাকে তাহলে তার আবেদন করা যাবে? বাবা পাসপোর্ট ব্যবহার করলে তার আবেদন বাতিল হবে? হতে পারে? সবাশিস মণ্ডল আবার কি বলছে, আমি যদি বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে 6 বছর ভারতে থেকে থাকি, হ্যাঁ, CAA আবেদন করতে পারবো? হ্যাঁ, যদি 2014-র আগে এসে থেকে থাকেন কন্টিনিউ। 2014-র পরে এসে থাকলে CAA আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে লং টার্ম ভিসার আবেদন করতে হবে বা ভিসা এক্সটেনশনের আবেদন করতে হবে। তো এই রইল আজকে আমাদের, বাকিগুলো সব কমন প্রশ্ন, তাই আমি আর ওগুলো এগোলাম না। তো এই হলো আজকে আমাদের প্রশ্নোত্তরের আসর। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, ভয়কে জয় করুন, ভয় পাবেন না, CAA-তে অ্যাপ্লাই করুন, আপনার নাগরিকত্বের প্রথম পদক্ষেপটা নিন। আর যারা 2014-র 31st of ডিসেম্বরের পরে এসেছেন তারা অবশ্যই LTV apply করুন। আপনাদের যদি দেখা যায় যে 5 বছর 7 বছর আগে এসে বসে আছেন ভিসা নিয়ে কিছুই না করে, ইমিডিয়েট স্টেপ নিন। আপনাদের কিন্তু খোঁজ চলছে, হয়তো আপনাদের খুঁজে পাচ্ছে না, সেই জন্য আপনাদেরকে কিছু বলছে না। যেদিন খুঁজে পাবে সঙ্গে সঙ্গে এক্সিট পারমিট দিয়ে ডিপোর্ট করবে। তার আগে আপনারা পদক্ষেপ নিন, LTVর অ্যাপ্লিকেশানটা করে ফেলুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার আমার আগামী ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, জয় শ্রীরাম। ভালো থাকবেন, নমস্কার।